হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। চলুন দেখে নিয়ে যে কলকাতার বাজারে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে কেউ যদি 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এক ঝলকে দেখে নিয়ে যাক কলকাতার বাজারে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। তো প্রথমেই সবাইকে স্বাগত আপনাদের YouTube channel top latest news. আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যায় কলকাতার বাজারে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রাম, 4 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম এবং 12 গ্রামের দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম ৭,২০৮ টাকা, 4 গ্রামের দাম ২৮,৮৩২, 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম ৫৭,৬৬৪, 24 ক্যারেটের 10 গ্রামের দাম ৭২,০৮০, 24 ক্যারেটের 1 ভরি সোনার দাম ৮৪,০৭২ টাকা, 3% জিএসটি ছাড়া। বাজেটের পর থেকে কিছুটা পড়লেও ফের স্বমহিমায় সোনার দাম। বাজার বিশেষজ্ঞরা বলছেন আগামী দিনে ৮২,০০০-এর গণ্ডি ছাড়িয়ে যাবে গোল্ড রেট। সেই ক্ষেত্রে এখন কিনলে লাভবান হতে পারেন আপনি। সোনার দাম প্রায় প্রতিদিনই ওঠানামা করে, কখনো বাড়ে আবার কখনো কমে। সোনার দাম কমলে গ্রাহকদের সুবিধে হয়, বিনিয়োগকারীদের মুনাফার সুযোগ বাড়ে। সেজন্য আজকের দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা কিনতে গেলে আপনার কত খরচ হবে চলুন দেখে নেওয়া যায় কলকাতার বাজারে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনার 1 গ্রাম, 4 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম এবং 12 গ্রাম সোনার দাম। তো প্রসঙ্গত এখানে বলে রাখা দরকার, আজকে ভিডিওতে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও 3% জিএসটি যুক্ত হবে। এবার আসুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম ৬,৮৬৫, 4 গ্রামের দাম ২৭,৪৬০, 22 ক্যারেটের 8 গ্রামের দাম ৫৪,৯২০, 22 ক্যারেটের 10 গ্রামের দাম ৬৮,৬৫০, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম ৮০,০৭২ টাকা, 3% জিএসটি ছাড়া। আসুন এবার চোখ রাখা যাক 18 ক্যারেটের সোনার বাজার দরের দিকে। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম ৫,৬১৭ টাকা, 4 গ্রামের দাম ২২,৪৬৮ টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম ৪৪,৯৩৬, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম ৫৬,১৭০, 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম ৬৫,৫১৫ টাকা, 3% জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে গহনা সোনা কেউ যদি বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা কেউ যদি বিক্রি করতে যান তাহলে 1 গ্রামের জন্য দাম পাওয়া যাবে ৬,৫২৩ টাকা। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে রূপোর দাম। আজকের দিনে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে ৮৬ টাকা, 10 গ্রামের উপর দাম হচ্ছে ৮৬২ টাকা, 1 কেজির উপর বাজার দর হচ্ছে ৮৬,২৪০ টাকা, 3% জিএসটি ছাড়া। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।